রাফিউ এক শতবার পড়লে কি হয় ইয়া হে উন্নতি প্রদানকারী ইয়া আল্লাহ পাক রব্বুল আলমিনের একটি গুণবাচক নাম ইয়া রাফিউ নামের অর্থ হল হে উন্নতি প্রদানকারী তালা বাহ্যিক উন্নতি প্রদান করেন অভ্যন্তরীণ উন্নতি প্রদান করেন শারীরিক সুস্থতা লাভের ক্ষেত্রে আল্লাহ তালা উন্নতি প্রদান করেন ধন টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে আল্লাহ তালা উন্নতি প্রদান করেন ইজ্জত সম্মান দিয়ে আল্লাহ তালা উন্নতি প্রদান করেন আল্লাপা করব্বল আলামিন কাউকে সম্মানিত করেন কাউকে আবার লাঞ্ছিত অপমান অপদস্থিত করেন অতএজুমান তাসা ও তুজুরুমান তেশা ও বিয়াতিকাল হইর সব কিছু ক্ষমতার মালিক আল্লাহ আল্লাহ তালা কাউকে সম্মানের আসন প্রদান করেন আবার কাউকে তালা লাঞ্চিত করেন বঞ্চিত করেন অপমান অপদস্থ করেন সকল ক্ষমতার মালিক আল্লাহ আল্লাহতালার গুণবাচক নাম পাঠ করার মাধ্যমে যে ব্যক্তি আল্লাহ তালাকে ডাকবে আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সারা দেবেন কেন আল্লাহ বলেন হুসনা আল্লাহ তালা আসমা আলামিনের জন্য রয়েছে সুন্দর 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 সুতরাং তোমরা তার নাম ধরে আহ্বান করো তাকে ডাকো পাক রব্বুল আলমিন তোমাদের ডাকে সারা দেবেন বান্দা অভাবে পতিত হয়েছে সে আল্লাহ তালাকে ডাকবে আল্লাহর গণবাচক নাম পাঠ করে আল্লাহ তালাকে স্মরণ করবে আল্লাহ তালা তার ডাকে সারা দেবেন বান্দা বিপদ গ্রহণ অসুস্থ হয়েছে সে আল্লাহ তালাকে ডাকবে আল্লাহ তালা তার ডাকে সাড়া দেবেন বান্দা অসুস্থ হয়েছে সে আল্লাহ তালাকে ডাকবে আল্লাহ তালা তার ডাকে সাড়া দেবেন বান্দা অভাব অনটলের মধ্যে রয়েছে চিন্তা পেরিশানির মধ্যে রয়েছে দুঃখ কষ্টের মধ্যে রয়েছে হতাশা দুর্দশার মধ্যে রয়েছে সে আল্লাহ তালাকে ডাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে সাড়া দেবেন এয়ার আফ ই এটি আল্লাহফাক রব্বুল আলামিনের কোনবাচক বরকত একটি নাম আমরা যারা পেরেশানির মধ্যে রয়েছে শারীরিক উন্নত হতে চাই মানসিক উন্নতি লাভ করতে চাই ধন দৌলত টাকা পয়সার ক্ষেত্রে উন্নত লাভ করতে চাই তাহলে আমরা পাক পবিত্র হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পবিত্রতা অর্জন করার পর আমরা দূর সলাতুল হাজত নামাজ আদায় করে নেব সলাতুল হাজত নামাজ আদায় করার পরে নিরিবিলে এক পরিবেশের মধ্যে বসে গুণা মাফের উদ্দেশ্যে তোবার ইস্তিক ফারের আমল করব যে ব্যক্তি ইস্তিক আমল করবে আল্লাহতালা তারা হায়াতের মধ্যে রিজিকের মধ্যে শারীরিক সুস্থতার মধ্যে বরকত প্রদান করবেন পাহাড় পরিমাণ গুণা সমুদ্রের ফেরা পরিমাণ গুণা হলে আল্লাহ তালা মাফ করে দেবেন ইস্ত্রী ঘরের আমল করব এক শতবার এক শতবার ছোট্ট দুরুদের আমল করব সাল্লাহ আলী সাল্লাম আল্লাহ তালার রহমত বর্ষণ করবেন গুনাহকে মাফ করে দিবেন পদমর্যাদাকে বৃদ্ধি করে দেবেন এরপরে এক শতবার আমল করব আল্লাহ তালার গুণবাচক নাম আমল করার পরে হাত উত্তোলন করে রব্বুল আলমিনের দরবারে হাজত পূরণের উদ্দেশ্যে রুনা জারি করবো দোয়া করবো আল্লাহ তালা দোয়ার বরকতে কঠিন ও জটিল বিপদ দূর করে দিবেন গাইবে সাহায্য প্রদান করবেন আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ তালা পূরণ করে দেবেন বরকতপূর্ণ এই আমলগুলো যদি আমরা করি আল্লাহ তালার দরবারের সাহায্য কামনা করি আল্লাহ তালা পবিত্র জীবন দান করবেন শান্তিময় জীবন দান করবেন সফলতার জীবন দান করবেন কেননা আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন মান আমিল্না হায়াতান তাইবা এই জীবনের মধ্যে কোন নারী অথবা পুরুষ যদি সুখময় শান্তিময় সফলতার জীবন চায় তাহলে সে সেজন্য এক কাজ করে ন্যাক আমল করে আল্লাহ তালা